আমি নাইনটি সেভেন ব্যাটালিয়ন BSF আছি, ঠিক কাশ্মীরে পোস্টিং আমার। তো আমি ছুটিতে এসেছি, নিজেরই ভাগনা। ইউটিউবে আমি আপনার চ্যানেলটাকে দেখলাম, বা ঠিক জায়গায় থেকে আনতে পারে কি শিখতে পারে, এই জন্য আপনার কাছে আজকে আসা।
জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফেরদৌস মণ্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। আজকের আমাদের কাছে আমাদেরই একজন ভাই, আমাদের একজন সদস্য, আমাদের একজন বন্ধু এসেছে খুব তা কাছের স্টেশন বারুইপুর থেকে একটি স্টেশন পরে, অর্থাৎ সুভাষগ্রাম। তো সর্বপ্রথম আমি স্যারকে অভিনন্দন জানাবো। জয় হিন্দ স্যার।
জয় হিন্দ।
স্যার, আপনার পরিচয় কাইন্ডলি যদি দেন।
আমার পরিচয়, আমার নাম লালটু ময়রা, আমি নাইনটি সেভেন ব্যাটালিয়ন BSF আছি। বর্তমানে আমি এলওসি কাশ্মীরে পোস্টিং আমার। তো আমি ছুটিতে এসেছি এখন। তো আমার এক ভাগনা, নিজেরই ভাগনা, তো চেষ্টা করছে যে যে ডিফেন্সে যে কোনো জায়গায় যাওয়া, কিন্তু সঠিক পথে কীভাবে যেতে হয় সেই গাইডটা করতে পারছি না। আর আমি তো নেটওয়ার্কের বাইরে থাকি, ফোনে তো সব কিছু হয় না। তো ইউটিউবে আমি আপনার চ্যানেলটাকে দেখলাম বা আপনার একাডেমি সম্বন্ধে কিছু জানলাম, ওই কারণে আপনার কাছে ভিজিট করলাম, তো যাতে ঠিক জায়গায় পড়ে বা ঠিক জায়গায় থেকে কিছু জানতে পারে, কিছু শিখতে পারে, আর সঠিক সময়েও কিছু পেতে পারে।
করে নিতে পারেন।
নাহলে বয়সটা পেরিয়ে গেলে তো পাবে না। আর আমাদের সময় আজকের সময়ের মধ্যে অনেক পার্থক্য। তো এই জন্য আপনার কাছে আজকে আসা।
তো সর্বপ্রথম আপনাকে অসংখ্য ধন্যবাদ। সর্বোপরি আপনি যে আমাদের দেশের একজন বীর সেনা, সেই দিক থেকে আমরা আমাদের তরফ থেকে, আমাদের একাডেমির তরফ থেকে আপনাকে শুভেচ্ছা জানাবো। আর চাইবো আপনার মতো যাতে বীর সেনা আমাদের এই একাডেমি থেকে অনেক অনেকবার হয়, তার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আমরা সব সময় চাই যারা আসছে তারা ফার্স্ট চান্সে, অর্থাৎ প্রথম অ্যাটেম্পটে যেন তারা সার্ভিসটা পায়। কেননা এই সকল বাচ্চারা মূলত গ্রামের একদম দরিদ্র থেকে দরিদ্র পরিবার থেকে আসছে, যেমন আপনি ছিলেন এবং আমিও ছিলাম। আজকের হয়তো সরকারের দেওয়া এবং আপনাদের কিছু মানুষের দানে বা দয়াতে, বলবো না দয়া নয়, আপনারা আজকের বিশ্বাস করে এসেছিলেন বলে সাকসেস করাতে পেরেছিলাম। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিছু পয়সা হয়েছে, বাচ্চাদের দেখতে পাচ্ছি। কিছু বাচ্চাদের আমি ফ্রিতেও করাই, আপনারা জানেন। তো সর্বোচ্চ বলি মনে প্রাণে আমি নিজেকে একজন সোলজার ভাবি, যেমন ছিলাম তেমন আছি। কয়েকটা প্রশ্ন আপনাকে করবো, যে প্রশ্নগুলো আপনার বাচ্চা মানে আমাদের অডিয়েন্সের জানার প্রয়োজন আছে। আপনি জানেন যে লাস্ট আপনার অডি এটা দেখালাম যে অডিয়েন্সটা প্রায় আমাদের লক্ষ্যের উপরে আছে।
হুম,
সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা ধারণা থাকে, স্যার চাকরি পেতে গেলে পাওয়ার সময় কত টাকা লাগবে, কত টাকা ঘুষ দিতে হয়?
না, এটা আমাদের সময় ছিল না। ঘুষ টুসের ব্যাপার তো আমি তো শুনতাম হয়তো, বা সেন্ট্রালে ফৌজে তো হয় না এই ঘুষ টুসের ব্যাপারগুলো।
আমাদের ফোর্সে আছে। আবারও বলি, যারা বলে তারা আন্দাজে বলে, সে নিজে কি দিয়েছে কোনোদিন?
যিনি বলেছেন তিনি কি একজন অ্যাজ এ সোলজার? আবারও বলি, ঘুষ দিয়ে ডিফেন্সের চাকরি হয় না।
হয় না,
হ্যাঁ, কিছু দালাল কিছু স্টুডেন্টকে, কিছু মানুষকে ফাঁসিয়েছে, একদম শিওর। সে রুল ফলো দেখা যাচ্ছে ডকুমেন্টস নিয়ে নিয়ে যে বলেছে আমি পাশ করে দেবো, সেখানে দেখা গেল যে একশো জনের মধ্যে চল্লিশ জন হয়ে গেছে।
ভুল প্রলোভন দেখিয়েছে, ভুল রাস্তায় নিয়ে গেছে, ওর ক্রেডিটেই পাস হয়েছে।
সেই চল্লিশ জন কিন্তু নিজের যোগ্যতাতে হয়েছে, বা চারজন হয়েছে নিজের যোগ্যতাতে হয়েছে।
অবশ্যই
আবারও বলি, ডিফেন্সের চাকরি সিঙ্গেল রুপিসও লাগে না। কোয়ালিটি এবং কোয়ালিটির মাধ্যমে নিজের যোগ্যতা গড়ে তুলতে হবে এবং নিজের যোগ্যতার ভিত্তিতেই ডিফেন্সের চাকরি হয়ে যায়। যিনি বলবেন তানাকে শুধু একটাই জিনিস বলবেন যে স্যার আপনি তো এত কিছু বলেছেন, আপনি আমার হয়ে একটু দৌড়ে দিন, আপনি আমার হয়ে মেডিকেলটা করে দিন,
অসম্ভব ব্যাপার।
আর আমাদের ওই ব্যারাকের মধ্যে একবার কাইন্ডলি ঢুকে দেখান, এর বেশি কিছু নয়। তো ঢোকার ক্ষমতা নেই। বাইরে থেকে অনেকে বলতে পারে আমি অমুক অফিসারের অমুক অমুক অফিসারের, কেউ কারণ নয় বাবা। ওই বর্দিটা যে একবার পরে নেবে সে আর কোনো অফিসারের থাকে না। তো যাই হোক, আপনি এসছেন, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে চাইবে কি বলতে চাইবেন?
অবশ্যই আমি তো চাইবো যে সবাই আসুক, এসে অন্তত একবার ভিজিট করে যাক, জানুক, আপনার যেখানে করান সেটা দেখুক। আর যে যারা এখান থেকে উত্তীর্ণ হয়ে গেছে, মানে চাকরি পেয়েছে, তাদের ব্যাপারেও জানতে পারে।
অবশ্যই সব সব কোনো প্রবলেম নেই।
আজকাল ফোন নাম্বার তো আছে, কোনো অসুবিধা নেই। আগেকার দিন নেই তো যে আমি জানি, আর সোশ্যাল মিডিয়ায় সব কিছু দেখা যাচ্ছে তো।
কেননা আপনি যে সোশ্যাল মিডিয়া দেখছেন আমার সাত বছরের পুরানো সোশ্যাল মিডিয়া।
সেটা অবশ্যই।
দ্বিতীয় নাম্বার, আপনি আজকের এখানে আসার পরে ভুল করে অন্য এক জায়গায় ভুল করে চলে গিয়ে, কিন্তু সেখানে গিয়ে যখন দেখছেন আমাকে দেখতে পাচ্ছেন না, বাধ্য হয়ে চলে এসেছেন।
হ্যাঁ, চলে গেছিলাম, কিন্তু আমার ডাউট হয়েছে। হ্যাঁ, আমি সেই জন্যই।
তো এই ব্যাপারে এটার জন্য অসংখ্য ধন্যবাদ। অন্তত চেনেন তো কিছু মানুষ। সবচেয়ে বড় কথা, একজন সোলজার যখন আমার কাছে এসেছেন, তো সেটাই আমার কাছে কম পাওনার।
হ্যাঁ।
ধন্যবাদ স্যার। জয় হিন্দ, জয় ভারত।